উঠো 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 মহিনা রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, বন্ধু বান্ধব তোমার আসিতেছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, কুলের জাদু তোমার কান্দিতেছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। কাঞ্চা বাসের পালকি রে ময়না, কাঞ্চা বাসের পালকি রে ময়না, তোমার আঙ্গিনায় আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, মা বাবা তোমার কান্দিতেছে। উঠো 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 মহিনা রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 মহিনা রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। বড়ই পাতায় গুসল দিবে ময়না, বড়ই পাতায় গুসল দিবে ময়না, হলদি নালা গাইবে গায়। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, ভাই বোনেরা তোমার কান্দিতেছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। স্ত্রীর কথায় মা দুঃখী রে, দুঃখ কেহ দিও না, মাঝে হলেন জান্নাতের ঠিকানা। স্ত্রীর কথায় মা দুঃখী রে, দুঃখ কেহ দিও না। স্ত্রীর কথায় মা দুঃখী রে, দুঃখ কেহ দিও না। মাঝে হলেন জান্নাতের ঠিকানা, মাঝে হলেন জান্নাতের ঠিকানা। স্ত্রী হারাইলে স্ত্রী পাওয়া যায়, মা পাওয়া যায় না। মায়ের মতো পৃথিবীতে হয় না তুলনা। স্ত্রী হারাইলে স্ত্রী পাওয়া যায়, মা পাওয়া যায় না। মায়ের মতো পৃথিবীতে হয় না তুলনা। মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক রাব্বানা। মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক রাব্বানা। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা।
স্ত্রীর কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, স্ত্রীর কথায় সেই মায়ের কইর না অপমান। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, স্ত্রীর কথায় সেই মায়ের কইর না অপমান। মায়ের দোয়া বিতা যায় না বলছে রে পাক রাব্বানা। মায়ের দোয়া বিতা যায় না বলছে রে পাক রাব্বানা। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। বিদেশের মাটিতে যদি সন্তান মারা যায়, সবার আগে বুঝতে পারেন জনম দুঃখী মায়। বিদেশের মাটিতে যদি সন্তান মারা যায়, সবার আগে বুঝতে পারেন জনম দুঃখী মায়। বদরুল বলে মায়ের মতো আর তো কেহ পাইবা না। বদরুল বলে মায়ের মতো আর তো কেহ পাইবা না। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, স্ত্রীর কথায় সেই মায়ের কইর না অপমান। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, স্ত্রীর কথায় সেই মায়ের কইর না অপমান। মায়ের দোয়া বিতা যায় না বলছে রে পাক রাব্বানা, মায়ের দোয়া বিতা যায় না বলছে রে পাক রাব্বানা। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা। বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না, বিবির কথায় মা দুঃখী রে দুঃখ কেহ দিও না। মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা, মাঝে হলেন জান্নাতেরি ঠিকানা।